আগুন আবিষ্কার মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা, যা মানুষের জীবনযাত্রাকে সম্পূর্ণরূপে বদলে দেয়। তবে এটি একটি নির্দিষ্ট সময় বা একক ঘটনার ফল নয়, বরং ধাপে ধাপে প্রাকৃতিক ঘটনাকে পর্যবেক্ষণ এবং ধীরে ধীরে তা ব্যবহার করার দক্ষতা অর্জনের মধ্য দিয়ে আগুন আবিষ্কার হয়। প্রাকৃতিকভাবে আগুন সৃষ্টির প্রধান মাধ্যমগুলোর মধ্যে বজ্রপাত, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং দুই পাথরের সংঘর্ষ উল্লেখযোগ্য। মানুষের পূর্বপুরুষরা প্রকৃতির এই প্রাকৃতিক ঘটনাগুলো পর্যবেক্ষণ করেই প্রথমে আগুন সম্পর্কে ধারণা পায়। অনেক গবেষণা প্রমাণ করেছে যে প্রায় ১৭ লক্ষ বছর আগে প্রাচীন মানুষের প্রজাতি হোমো ইরেকটাস প্রথম আগুন ব্যবহার করেছিল। যদিও প্রথম দিকে আগুন মানুষের নিয়ন্ত্রণে ছিল না, কিন্তু প্রাকৃতিক অগ্নিকাণ্ডের ফলে জ্বলতে থাকা গাছপালা থেকে আগুন সংগ্রহ করা এবং তা সংরক্ষণ করার কৌশল শিখতে শুরু করে তারা। প্রাচীন মানুষ আগুনকে প্রাথমিকভাবে আলো এবং উষ্ণতার উৎস হিসেবে দেখত। প্রাচীন সময়ের মানুষ সম্ভবত আগুনের গুরুত্ব উপলব্ধি করেছিল যখন তারা দেখেছিল যে অন্ধকার রাতে আগুন প্রাণীদের দূরে রাখতে সাহায্য করে। তখন তারা আগুনকে সুরক্ষা এবং নিরাপত্তার প্রতীক হিসেবে বিবেচনা করতে শুরু করে। ধীরে ধীরে আগুনকে নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা শুরু হয়। গবেষণা বলছে, দুই পাথর ঘষে চকমকি পাথর থেকে স্ফুলিঙ্গ তৈরি করে আগুন জ্বালানোর কৌশল আবিষ্কৃত হয়। এছাড়া শুকনো কাঠ বা বাঁশের ডাল ঘষার মাধ্যমে ঘর্ষণ থেকে আগুন সৃষ্টির কৌশলও অনেক পরে প্রাচীন মানুষ আয়ত্ত করে। আগুন আবিষ্কারের পেছনে মানুষের পর্যবেক্ষণ শক্তি এবং বুদ্ধিমত্তা ছিল গুরুত্বপূর্ণ। মানুষ প্রথমে দেখতে পেল যে পাথর বা ধাতব বস্তু একে অপরের সঙ্গে জোরে আঘাত করলে স্ফুলিঙ্গ তৈরি হয়। এরপর তারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বুঝতে পারল, এই স্ফুলিঙ্গ শুকনো পাতায় বা খড়কুটোতে পড়লে আগুন সৃষ্টি হতে পারে। এই পর্যবেক্ষণের মাধ্যমে মানুষ আস্তে আস্তে আগুন জ্বালানোর দক্ষতা অর্জন করে। বিষয়টি আরও স্পষ্ট হয় প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মাধ্যমে। দক্ষিণ আফ্রিকার বিভিন্ন গুহায় এবং মধ্যপ্রাচ্যের গেশের বেনোট ইয়াত নামক প্রত্নতাত্ত্বিক স্থানে প্রাপ্ত প্রমাণ থেকে জানা যায় যে প্রাচীন মানুষ খাবার রান্নার জন্য আগুন ব্যবহার করত। আগুনের সাহায্যে মাংস বা অন্যান্য খাবার রান্না করে খাওয়া শুরু করলে তাদের খাদ্যাভ্যাসেও বড় ধরনের পরিবর্তন আসে। আগুনের তাপ খাদ্যের পুষ্টিগুণ বাড়িয়ে দেয় এবং তা সহজপাচ্য করে তোলে, যা মানুষের শারীরিক এবং মানসিক বিকাশে সহায়তা করে।
তাছাড়া আগুন আবিষ্কার মানুষকে ঠান্ডা আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়ানোর সুযোগ করে দেয়। গুহার ভেতরে আগুন জ্বালিয়ে মানুষ শীতল পরিবেশেও বেঁচে থাকতে সক্ষম হয়। এটি তাদের জীবনযাত্রাকে আরও স্থিতিশীল এবং নিরাপদ করে তোলে। প্রাচীনকালে যেসব এলাকায় তীব্র শীত ছিল, সেখানে আগুন ছিল মানুষের জীবনের অপরিহার্য অংশ। এছাড়া বন্য প্রাণীর আক্রমণ থেকে সুরক্ষার জন্য আগুনকে একটি অস্ত্র হিসেবেও ব্যবহার করা হতো। আগুন আবিষ্কার কেবলমাত্র মানুষকে দৈনন্দিন জীবনে সাহায্য করেনি, বরং এটি মানুষের সৃজনশীলতাকেও জাগ্রত করেছে। আগুনের আলোতে মানুষ রাতেও কাজ করার এবং চিন্তাভাবনা করার সুযোগ পায়। এর ফলে ভাষার বিকাশ, সমাজ গঠনের ধারণা এবং বিভিন্ন ধরনের সরঞ্জাম তৈরির মতো গুরুত্বপূর্ণ উন্নয়ন সম্ভব হয়। আগুন মানুষকে শিল্প এবং সংস্কৃতি গঠনের পথ দেখিয়েছে। উদাহরণস্বরূপ, প্রাচীন সময়ের মানুষ পাথর বা মাটির তৈরি বিভিন্ন বস্তু আগুনে পোড়ানোর মাধ্যমে আরও মজবুত করে তুলত। সামগ্রিকভাবে আগুন আবিষ্কার প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ উপাদানকে মানুষের নিয়ন্ত্রণে নিয়ে আসার অসাধারণ উদাহরণ। এটি মানুষকে কেবল টিকে থাকতে সাহায্য করেনি, বরং সভ্যতা গড়ে তোলার ভিত্তি স্থাপন করেছে। আজকের আধুনিক বিশ্বে আমরা যেসব প্রযুক্তি ব্যবহার করি, তার অনেক কিছুই আগুন আবিষ্কারের পর মানুষের সংগ্রহ করা জ্ঞান এবং দক্ষতার ওপর নির্ভরশীল। অতএব আগুন আবিষ্কারকে শুধু একটি ঘটনা নয়, বরং মানব সভ্যতার ইতিহাসে এক বিপ্লব হিসেবে বিবেচনা করা যায়।